কাটা হচ্ছে না।
একবার সব খুলে গেলেও সমস্যা হবে।
কত লেগেই যাবে যা। খাড়া করেই নিতে হবে না।
সব খুলে গেলেও সমস্যা আছে। আপনার সামান।
তখন একসঙ্গে তখন করা যাতে না লাগে।
বাবা বলছে 1 ঘন্টা 1 ঘন্টা করতে গিয়ে 2 ঘন্টা হয়ে যাবে না, কতক্ষণ হবে? কাজে কাজ আছে না। একটু ওই মাথাটা ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে তারপরে
আস্তে আস্তে করে
বাসটা।
তুমি যেমন আনছিলে তেমন করে আনো। ওখানে পা দিয়েছে না।
সব কিছু হতেই হতো।
ফটোতেও বোঝা যাচ্ছে না যে নেট দেওয়া আছে। দূরেরটা ওই দিকেরটা বোঝাই যাচ্ছে না, ওই দিকেরটা বোঝাই যাচ্ছে না যে নেট দেওয়া আছে। এ দেখা গেল মা রাত্রিবেলাতে পুকুরে নামতে গেল, বুঝলে তো, তাহলে ওদিকে যেতে গেল, মা তো জানে না, ধাক্কা কেউ আসতে গেলেও ধাক্কা খাবে। ছাগলগুলো তো হ্যাঁ কি হবে, ছাগলগুলো ধাক্কা খাবে।
আমাদের এখানে কি পুজো হচ্ছে,
শিবের পুজো হবে কালকে।
তাই জন্য গুলো লাগিয়েছে। হ্যাঁ, কি সুন্দর। আর হাত দিলাম, দেখো করে করতে করতে চলো। ইয়েস, দেখো পুজো পুজো হচ্ছিল ওই জন্য।
পুজো হচ্ছে না, পুজো এখন প্যান্ডেল করছে, পুজো কাল হবে।
হ্যাঁ, কলম।
ও তো ডাকছে, দেখ। পরে।
ছেলে বড় হলে ছেলেকে দেখাবি, যত্ন করে রেখে দিবি।
শীতের এটা প্রথম না?
কেন, এর আগে আমি টপ তৈরি করিনি?
তুই টপ তো, টপের ব্যাপারটা আলাদা, টপ তো তৈরি করছোই।
এই ওই ওই ইয়ের কুচিগুলো দিয়ে টপ করা কিন্তু ভালো হয়।
ও টপ তৈরি করতে পারে, সিমেন্ট কিনে নিয়ে আসতো, সিমেন্ট বালি,
হ্যাঁ হ্যাঁ, তা সিমেন্ট বালি দিয়ে ওই তো ওইগুলো দিয়ে টব হবে কি সুন্দর, কুচি কুচি ইয়েগুলো দিয়ে।
মজবুত টপ হতো বলো। একটু একবার একটু ইয়ে হয়, নরম হয়ে গেছিল, আর একটা টপ বেশ
কেন, টালিগুলো দিয়ে টব হবে কি সুন্দর, টুকরো টুকরো টালিগুলো দিয়ে।
সুন্দর হয় একটা। ও সে আমার একটা ইয়ে নিত।
এবার তুলসী মন্দির বানিয়ে ফেলতে হবে। তুলসী মন্দিরটা কোন দিকে করবি বলতো? এই কোনায়, এই কোনায় করবি?
হ্যাঁ
ওই যে ঢুকতে ওখানে করবি তো?
হ্যাঁ
এখানে চালাটা হবে তার পাশে করবো।
হ্যাঁ
হ্যাঁ, চালাটা হবে তার পাশেই, কোন দিকে সেটা বলছে। এই ওদিকে করবো না,
ওই তো ওই দিকটায়।
না, তুলসী মন্দির ঢুকে বাঁ দিকে, ঢুকতে বাঁ দিকে, বেরোতে ডান দিক।
ওদিকে পড়তে নেই। করার দরকার ছিল আমার এইখানে।
না, ঢুকতে ডান দিক, ওইখানে করবি। ওই টগর গাছ লাগিয়েছি ওই পাশে করবি,
না, এ দেখো কোন হলো এইটা করার দরকার ছিল, এটা ঈশান কোণে।
পূব দিক। হ্যাঁ
হ্যাঁ, ঈশান কোণে দরকার ছিল করার, কিন্তু এটা হয়তো ইয়ে হয়ে গেল।
হ্যাঁ, ও তো ওই পাশে করবি, অসুবিধা কি আছে? তুলসী মন্দির সামনে, ঘরের সামনাসামনি বেরিয়ে।
ওখানটাই করব, ওই ফুলের গাছটা লাস্ট না, ওখানটায় করবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে করে নিবি ছোট্ট করে, নিচে ইট দিয়ে গেঁথে নিতে হবে, তারপর ওটা বসিয়ে দিতে হবে।
বিশ্বজিৎকে দিয়েই করাবো।
নিচে ইট দিয়ে গেঁথে নিবি।
দিয়ে তারপরে উপরে আমার ওই আমি ওই কিনবো সাদা রঙের ওইগুলো, ওইটা দিয়ে দেবো।
হ্যাঁ, আমিও তো তাই করবো।
ওইটা ওই ওই তুলসী মন্দিরের ওইটা কম দামে পাওয়া যাচ্ছে, ইয়ে 350 টাকা 300 টাকার মধ্যে। ওগুলো তো একদম ছোট টবগুলো, টব তো নাই, তুলসী মন্দিরের ইয়ে ছোট, একটু নিচটা গেঁথে উঁচু করে করতে হবে।
সাদা ফুল গাছটা না লাগালে তো হবে না, একটা সাদা ফুল গাছ নেই। আবার ওই গাছগুলো লাগানো হলো না, ছি ছি ছি। আজকেও নিয়ে আসলে ভালো হতো দুটো কথা।
ওইগুলো হবে না, মোটা ফুলের না, ওটা তো পুষ্টিই নেই।
হবে কাগজ ওইটা হবে না।
মানে বয়স্ক, তুমি ছোট ছোট বাচ্চা আনলে হবে না, মা বাবাকে আনতে হবে,
ও হাত দিয়ে ভাঙছে না, কাটা না।
কিছু নিয়ে যেতে হবে। অনেকে এরকম কাটার মতো নিয়ে যায়, কাটে
বিটা পিস কেন বেশি? এইখান থেকে এই রাস্তা থেকে চলে না, হসপিটালের রাস্তা আছে না, এই রাস্তা থেকে একটা বাড়িতে আছে, ওখানে থাকে না, ওখানে কিছু হ্যাঁ হ্যাঁ, ওখানে কিছু হবে।
হ্যাঁ, ঠিক আছে, ওই
আর ভিডিও কেউ কিছু বলবে না, ওই একটা ধারালো কিছু নিতে হবে।
সরকারি জায়গা না, সরকারি জায়গা তো, সেখানে কি বলবো?
হুম, ভিডিও তো কিছু আমরা কিছু বলবে না।
আমি নিয়ে আসবো, আমি বলবো এনে দেবো, ইয়ে থোকার বাগান থেকে।
সাদা গাছটা আমি সাদা দিলাম, কি মোটা ডালা কাটতে পারছি না আমি, হাতে করে কি কাটা। জোরে জোরে খেলো তাহলে হবে, হ্যাঁ, ওটা খেলা করা যাবে, নরম করলে হবে না, এই করে জোরে ফেলতে হবে, তাহলে তোমার কাটে না, কাটিয়ে সমান করবে।
এই তো নরম করে নিচ্ছি। সে তো করবো আগে।
নিতাম ডিম।
বাবাকে বললে বাবা নিয়ে যাবে তোমাকে এখানে। তাহলে এবার আমি টোটো ওখানে টোটো যদি খোলা থাকে দাঁড়াবে। হ্যাঁ।
আমি ওর জন্য ফোন ব্যবহার করতে পারছি না।
এই যে।
ছবি ভালো না কিছু না।
না গো, দেখা যাচ্ছে না কেন? নিচ্ছে না কেন ফোকাস?
আমারটা নিয়ে, আমারটা নিয়ে, আমারটা নিয়ে গা।
দেখা যাচ্ছে না।
কই?
দাঁড়া, ওকে কোথায় উঠেছে দেখা যাবে কি করে। জলটা তুলে নড়ে চড়ে একদম বাবা, পাখনা তো ছড়িয়ে দিয়েছে। বিশাল। আবার দেবে নাকি? আর দেবে না? হ্যাঁ, পাখনা ছড়িয়েই আছে, আবার দেবে ওকে, ছাতা দেবে।
ওইরকম হেভি হাঙ্কা।
পাখনাগুলো দেখো। বাবারে।
ওই তো কই? এইদিকে গেছিল কই?
ওইখানে আমাকে ভয় লাগছে, এই বটির উপর পড়বে বলে। ও ক্ষতি হবে, আমারও খাম হবে।
আমার ওই তো কই?
কি একটা বললা সেটা আর চামচ নেই?
ওই তো কই?
চাকু কই?
ওই তো, চাকু হাত দিয়ে।
কাজে যাচ্ছে না কাউকে। আর লাল টিপ্পি নেই কিন্তু, বন্ধ হয়ে যাবে। বল এবার।
না দেখি।
আর লাল টিপবি না। কি বলতে পারলাম?
হ্যাঁ। ওই দুটোই মাছ, অনেকগুলো মাছ হয়ে গেল তো।
ওই দেখো অনেক মাছ।
তো দেখা।
ওই দেখো কতগুলো মাছ।
এটা পুঁটি মাছ নাকি?
এই চলো হ্যাঁ চলে। এই দেখো বন্ধুরা, এই দেখো কি দেখবি কার্টুন কেন হচ্ছে?
ঠাম্মাকে দেখে আয়, ঠাম্মা কি করছে যা। দেখি দেখি হচ্ছে নাকি, চলছে নাকি দেখি, চলছে নাকি দেখি আগে।
হ্যাঁ
হ্যাঁ চলছে, যা দেখে আয় ঠাম্মাকে। ঠাম্মা কি করছে দেখে আয়। অন্য চেক দিয়ে করবা এখন, মুড়ি চেক ফিক দিয়ে করবা। এখন ওটা ফেল দাও, ওটা এ নাও নাও, আর কালকে দিন, কালকে দিনটা পরে বাস্তবে একটা বালতি রেখে দিবা, ওতেই হবে।
যাব।
আর একটা দিন কষ্ট করো, আর দুদিন কষ্ট করো।
কি অবস্থা?
দাঁড়া, পিছন পিছন নিয়ে আসবি, দেখবি চলছে নাকি ফোনটা। ফোনটা পড়লে কিন্তু মার খাবি।
চলো
আচ্ছা পড়ে নিয়ে যাবো
বটিটা ধর, তুই বটি ধর, দুটো এরকম পড়ে স্লিপ কেটে পড়ে যাবে তার থেকে।
বললাম তো, পড়ে নিয়ে যাবো।
পেঁচা পেঁচা।
চ
দাঁড়া, আমি ওর পেছনে দাঁড়া, ক্যামেরাম্যান সরে দূরে দাঁড়াতে হয়। আমার না করলেও না আমার
দেখিস বটিতে পড়ে দেখিস না।
এই দা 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 দা। ও সু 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 সু।
ইয়েটা ফ্ল্যাশটা দে।
এই আমাদের তো সরু পাইপ দিয়ে পাইপ লাইন করলো কেন?
কোনটা কি অন্ধকার লাগছে?
তো মোটা পাইপ দিয়ে করতে হয়।
সব মোটা দিয়েছি, ওইটা সরু।
হ্যাঁ কোথায় সরু মোটা?
এই তো, এই দেখ ফ্ল্যাশ দে, ওই দে উপরে, এই দে,
কোনটা?
এইসব মোটা পাইপ দিয়ে করতে হয়, সরু পাইপ দিয়ে করতে নেই।
এই দে ফ্ল্যাশ।
এইটা
হ্যাঁ ফ্ল্যাশটা দে। টিপলি কই, আলো জ্বলছে কই? হয়তো জ্বলেছে, চ এবার পড়ে যাস না। ভালো কাজ দিয়েছি রে।
মাছটা ধরবো কোথায়?
ইয়ে করো, এখানে জল আনো, এখানে
এখানে আসছে গন্ধ বেরিয়ে যাবে, পোকামাকড় আছে।
অল্প অল্প জল হবে, ফেলে যায়।
ওই দেখো, মাঠটা দেখো। আমা ভিডিও।
ও এদিকে নিয়ে আয়।
হ্যাঁ সরি।
বাবা ডাকা সাদা হয়ে গেল।
আমার স্বামী না তো নড়ছে কেন মাটি?
আরে আমার তো মাটির লেভেলে রাখবো আমি, স্ল্যাবটা দেবো মাটির লেভেলে এরকম লেভেলে তারপরে
মা মাটি নড়ছে কেন?
সেইটাই তো হয়।
কলপাড়া করবো।
মা মাটি নড়ছে কেন?
এই ফোন পড়ে যাবে।
মাছ নেই তো? নিয়ে সাবান দেবো ঘরটা খুলি। দিয়ে তো হ্যান্ড ওয়াশটা
আমি দেবো না।
একটুখানি
অন্ধকারে দেখতে পাচ্ছি না কিছু।
কেমন হলো? আমাদেরকে দে কলটাকে আঁকে ভিডিও কইনি। টিক টুক টিক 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 টুক টিক টুক টিক টিক টিক।
হ্যাঁ
স্কুলে বাচ্চা কয়ে কাবো কাবো কি রে কত চা জাদু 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 কত সুন্দর সুন্দর।
কিসে কিসে কোথায়? তোদের? হ্যাঁ
এই জায়গাটা তো
কি? একটা চামচ।
এই ঠান্ডা লাগছে।
রাতে মাছ আছে নাকি?
মাছ দিয়েছে বললাম না ঠাম্মা।
তা এখন আর দু পিস এখান থেকে নিয়ে নিয়ে।
কি করতে দাও ওকে?
নামাও না, হিস করবে না, হিস করে। এইটা এটার উপরে ওঠ, এইটার উপরে ওঠ।
ইস করবে,
হ্যাঁ,
এ তো খুব অত্যাচার রে ওর। কোথায় ইস করবে? আয় আয় আয়, ইস করছে, দেখাও যাচ্ছে না, ওই যে ইস করছে।
বস এইখানে, বস এইখানে, এই এই আবার তার
বললাম নামিয়ে দাও ছাতাটাকে। তোমার কাজ ওটা আধ ঘন্টার কাজ 1 ঘন্টা লাগাবা।
তোমার কাছে।
তুই বলে না এদিকে আসবি, পিসলি ধাই করে পড়বি। কলের সব কাজগুলো হয়ে গেছে। এখানে সিঙ্কে কল লাগানো হয়েছে।
এখানে বসানো হয়েছে বেসিন, তবে নলটা খুলে নিয়ে গেল, ঠিক হচ্ছে না, তার জন্য লুজ হচ্ছিল, হয়তো জল পড়ছে। বাথরুমে কাজ হয়েছে।
কোথায়? এই দেখো টয়লেট, ওই মতো আমি পটি করবো। টয়লেট।
বাবাদের ঘরে কাজ হয়েছে। ওখানে শাওয়ার, এদিকে গিজারের পয়েন্ট করা আছে, হ্যান্ড শাওয়ার, যে দুটো নল, একটা গিজারে জল পড়বে মনে হয়, আর একটা জানি না। যে কোমরটা বসানো হলো। গেট রং করেছে, যে স্লাইডিং। যে ঘরে কার্পেট লাগানো হয়েছে। আর এই ঘরে ছোট্ট জানলা। ভিডিও করছিল, ভিডিও করছি। এই যে
আমার কাছের মানুষদের কাছে, নিজের মানুষদের কাছে দুঃখ একবার এসে দেখাতো, একেবারে দূর দূর করে তাহলে তো তোমাকে গোটা গা ঘুরিয়ে আনতে হবে।
আমার ঘরে স্লাইডিংয়ের কাজটা হয়ে গেছে, আর নলের কাজ এখনও দেরি আছে, মানে কবে হবে আমি নিজেও জানি না। তো এই যে দেখো, সুন্দর লাগছে বেশ দেখতে। আমার তো এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে, তবে ছবিতে একদমই ভালো লাগছিল না, কিন্তু সামনাসামনি দেখে কিন্তু খুব ভালো লেগেছে। আর কিছু কিছু জিনিস বা বাড়িতে কাজ হয়েছে সেইটাই তোমার সাথে ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করলাম। তো কাল থেকে তোমরা ব্লগ পাবে, ডেলি ব্লগ কাল থেকে তোমাদেরকে সাথে শেয়ার করব।
সমস্ত কিছুটা তোলাই আছে, এডিট করে কাল থেকে তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর বাড়িতে অনেক কিছুই টুকটাক করে কাজ হয়েছে, হয়েছে বলতে নিজেরাই করা হয়েছে। আর এই স্লাইডিংটা তো অন্য লোকে করেছে, এটা তো আমরা পারবো না। এই দেখো বাইরে থেকে ঠিক এইরকমটা লাগছে, এটা ভেতর দিয়ে দেওয়া হলো, কারণ বাইরে দিয়ে দিলে মোছা অসুবিধা হতো। আর এদিকে যেহেতু বাচ্চা কাচ্চা অনেক, তো বল টল মেরে ভেঙে দেওয়ারও ব্যাপার আছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night.